গান্ধী না থাকলেও ভারত একদিন না একদিন স্বাধীন হতো, কিন্তু জিন্নাহ না থাকলে পাকিস্তান কি আদৌ সম্ভব হতো? ভারতকে স্বাধীন করার দাবিদার আরও একজন বা দুজনের কথা শোনা যায়, কিন্তু পাকিস্তানকে স্বতন্ত্র করার ক্ষেত্রে জিন্নার কোনো শরিক নেই। জিন্নাহ একা একটি পাকিস্তান রাষ্ট্রের জন্মদাতা। স্বাভাবিকভাবেই জিন্নার নাম সামনে আসলে সামনে আসে দ্বিজাতি তত্ত্ব, ভারত ভাগ, Muslim League আর পাকিস্তান। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহকে আমরা যেভাবে জানি তিনি কি আসলেই সেরকম ছিলেন, নাকি কংগ্রেসের হিন্দু নেতাদের সুপিরিয়রিটি কমপ্লেক্স আর হিন্দু হেজেমনির বিরুদ্ধে উপমহাদেশের মুসলিমদের যেই সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস, সেই ইতিহাসকে ভুলিয়ে দেবার জন্যই মোহাম্মদ আলী জিন্নাহকে আমাদের সামনে এমন খলনায়কোচিত ভূমিকায় তুলে ধরা হয়েছিল?
कई जगहों पर आग बेकाबू होकर फैल रही है, जबकि हिंदू और मुसलमानों के बीच जानलेवा लड़ाई अब भी जारी है। अब तक कुल 3000 लोग मारे जा चुके हैं और 8000 घायल हुए हैं।
স্যামুয়েল বাটলার বলেছিলেন, God can not alter the past, but historians can. পৃথিবীতে যত ঝামেলা ও বিবাদ তা তৈরির মূলে রয়েছে এইসব ইতিহাসবিদ, বুদ্ধিজীবী আর বয়ান নির্মাতারা। জিন্নাকে নায়ক বা খলনায়ক হিসেবে তুলে ধরতে নয়, ইতিহাসের প্রকৃত সত্য কি সেইটা জানাটাই আমাদের আসল উদ্দেশ্য। তাই সার্চ অফ মিস্ট্রির আজকের পর্বে ইতিহাসের এক উজ্জ্বল চরিত্র মোহাম্মদ আলী জিন্নার স্বরূপ ফুটিয়ে তোলার চেষ্টা করব। 30-এর দশকের একজন খ্যাতনামা ব্যারিস্টার Muslim League নেতৃত্বের কেন্দ্রে চলে আসেন। মুসলিমদের স্বশাসনের লড়াইয়ে নেতৃত্ব দিতে থাকেন। তার মুখ থেকেই আসে দ্বিজাতি তত্ত্বের ঘোষণা। তৈরি হয় পাকিস্তান, আর উপমহাদেশের মুসলিমদের সামনে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ আসে। হ্যাঁ দর্শক, তিনি আর কেউ নন, ব্রিটিশ ভারতের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব ও পাকিস্তান রাষ্ট্রের জন্মদাতা মুহাম্মদ আলী জিন্নাহ। যদিও পাকিস্তান রাষ্ট্র তার প্রতিষ্ঠাকালীন অবস্থানে স্থির থাকতে পারেনি, জিন্নার উত্তরসূরিরাও জিন্নার আদর্শকে ধারণ করতে পারেনি। ফলস্বরূপ ৭১-এর গণহত্যা ও মুক্তিযুদ্ধের দিকে ধাবিত করে। মুহাম্মদ আলী জিন্নাহ 1876 সালের 25শে ডিসেম্বর করাচিতে জন্মগ্রহণ করেন। শৈশবে জিন্নার নাম ছিল মোহাম্মদ আলী জিন্নাহ ভাই। তার বাবার নাম জিন্না ভাই পুঞ্জি, যিনি গুজরাটের একজন ব্যবসায়ী ছিলেন। জিন্নাহ ছিলেন তার ৮ ভাই বোনের মধ্যে দ্বিতীয়। 1869 সালে সুয়েজ খাল খুলে দেবার পর ব্যবসায়িক দিক থেকে করাচির গুরুত্ব বেড়ে গেলে জিন্নার পরিবার করাচিতে চলে আসেন। পারিবারিকভাবে জিন্নাহ ইসমাইলি শিয়া আকিদার এবং তার পূর্বপুরুষরা ইরানি বংশোদ্ভূত।
কিন্তু জিন্নাহ তার জীবদ্দশায় নিজেকে শিয়া সুন্নি উপদলে বিভক্ত করেননি। পরিবর্তে তিনি নিজেকে মুসলিম পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আবার কারো কারো মতে তিনি সুন্নি মতবাদকে তার ধর্মীয় মতবাদ হিসেবে গ্রহণ করেছিলেন। জিন্নাহ ছোটবেলা থেকেই ভীষণ মেধাবী ছিলেন। তার শিক্ষার হাতেখড়ি হয়েছিল পরিবার থেকেই। ছোট থেকেই তিনি গুজরাটি, ইংরেজি, উর্দু ও ফার্সি ভাষা শিখেন। শিক্ষা জীবনের শুরুতে জিন্নাহ করাচির একটি প্রাথমিক বিদ্যালয়, বোম্বের গোকুলদাস তেজ প্রাইমারি স্কুল এবং করাচির সিন্ধু মাদ্রাসা হাই স্কুলের প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরে খ্রিস্টান মিশনারি সোসাইটি হাই স্কুলে পড়াশোনা করেন। মিশন স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করার পর বোম্বে বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা করেন। 1892 সালে জিন্নার বাবার এক ব্যবসায়ী সহযোগী স্যার ফ্রেডরিক লিউ ক্রফট মোহাম্মদ আলী জিন্নাকে লন্ডনে তার প্রতিষ্ঠান গ্রাহামস শিপিং অ্যান্ড ট্রেডিং কোম্পানিতে শিক্ষানবিশ হিসেবে কাজ করার প্রস্তাব দেন। মায়ের বিরোধিতা সত্ত্বেও সেই প্রস্তাবে জিন্নাহ রাজি হন এবং মাত্র ১৬ বছর বয়সে লন্ডনে পাড়ি জমানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। লন্ডন যাত্রার কিছুকাল পূর্বে জিন্নাহ তার এক দুঃসম্পর্কীয় আত্মীয়া কিশোরী এমিবাইয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লন্ডন যাত্রার কিছুদিনের মধ্যেই 1893 সালে জিন্নার স্ত্রী এমিবাই ও স্নেহময়ী মায়ের মৃত্যু হয়। কিশোর বয়সেই প্রবাস জীবন ও মাতৃহারা শোক জিন্নাকে আচ্ছন্ন করে ফেলে। এমতাবস্থায় শোককে শক্তিতে রূপান্তরিত করে জিন্নাহ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত গ্রহণ করেন, যা তার জীবনের গতিপথ তো বটেই, পুরো উপমহাদেশের ভবিষ্যৎ মানচিত্র নির্ধারণ করে দেয়। জিন্নাহ কয়েক মাস ক্রফটের প্রতিষ্ঠানে কাজ করবার পর বাবার পক্ষ থেকে আপত্তি সত্ত্বেও সেই কাজ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং লিঙ্কনস ইনে স্কুল অফ লতে আইন বিষয়ে অধ্যয়ন শুরু করার ব্যাপারে মনস্থির করেন। যদি জিন্নাহ সেই চাকুরিতেই থিতু হতেন তাহলে হয়তো ইতিহাসে জিন্নাহ নামের কোনো অস্তিত্বই থাকত না। কিন্তু স্রষ্টার পরিকল্পনা আর জিন্নার অদম্য ইচ্ছে শক্তি জিন্নাকে গড়ে তুললেন কালের মহারথীর ভূমিকায়। 1894 সালে ডিটপোলের মাধ্যমে জিন্নার নাম মোহাম্মদ আলী জিন্নাহ ভাই থেকে মোহাম্মদ আলী জিন্নাতে পরিবর্তিত হয়। লন্ডনের প্রবাসী জীবন জিন্নার জীবন দর্শনকে গভীরভাবে প্রভাবিত করে। পশ্চিমা সংস্কৃতি ও লিবারালিজম দ্বারা প্রভাবিত হয়ে জিন্নাহ বিংশ শতকের প্রগতিবাদী ধারার রাজনীতির দর্শনে অনুপ্রাণিত হন। রাজনীতিতে তার আদর্শ হয়ে ওঠে দাদাভাই নওরোজি ও ফিরোজ শাহ মেহতার মতন ভারতীয় বংশোদ্ভূত রাজনীতিবিদ। জিন্নাহ যে শুধু চিন্তা আর দর্শনেই পশ্চিমা বিশ্ব দ্বারা প্রভাবিত হয়েছিলেন তা কিন্তু নয়, বরং পোশাকে, আশাকে, চলনে বলনে, ভাবে ভাষায় জিন্নাহ হয়ে ওঠেন একজন পুরোদস্তুর ইংলিশম্যান।
Put the team on my back.
Never fold, never crack. The wolf always roll with a pack. Now tell me how you like that. Put the team on the map. We bridging and filling the gap. Never fold, never crack. Now tell me how you like that.
Freelancing শিখুন, ক্যারিয়ার করুন। এক বান্ডেলে ফ্রিল্যান্সিংয়ের সব দরকারি স্কিল নিয়ে এসেছে এসআর ড্রিম IT. Digital মার্কেটিংয়ের A to Z তো থাকছেই, সঙ্গে থাকছে project based digital marketing, graphic design, Fiverr O Upwork course এবং ফ্রিল্যান্সারদের জন্য ইংরেজিতে যোগাযোগ করার সুবিধার্থে ল্যাঙ্গুয়েজ কোর্স। শুধু শেখায় না, বাস্তব অভিজ্ঞতার জন্য থাকছে প্রফেশনাল অনলাইন ইন্টার্নশিপ, নিয়মিত কুইজ, এক্সাম, দৈনিক হোমওয়ার্ক চেকিং আর যে কোনো সমস্যায় 1-on-1 Zoom live support. SOM coupon ব্যবহার করে রেজিস্ট্রেশনে পাবেন 10% ডিসকাউন্ট। ওরিয়েন্টেশন ক্লাস শুরু 11ই মার্চ 2025 থেকে। সেমিনারকারীরাও চাইলেই যুক্ত হতে পারবেন আমাদের ওরিয়েন্টেশন ক্লাসে। আর সবার জন্য এসআর ড্রিম আইটির 6টি ফ্রি কোর্স তো থাকছেই। শূন্য থেকে সফলতার পথে এগিয়ে যেতে এটাই সুবর্ণ সুযোগ। 1895 সালে মাত্র 19 বছর বয়সে তিনি ইংল্যান্ডের সর্বকনিষ্ঠ কল টু the বার হবার মাধ্যমে ব্যারিস্টার অ্যাট ল সনদ লাভ করেন। লন্ডনে ব্যারিস্টারি পড়া শেষে জিন্নাহ এক প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিলেন। চাকরিরত অবস্থায় একদিন জিন্নার কাছে তার পরিবার থেকে একটি চিঠি আসে। পরিবারের হাল ধরতে 1896 সালে জিন্নাহ লন্ডন থেকে করাচিতে ফিরে আসেন। 1897 সালে 20 বছর বয়সে যখন তিনি বোম্বেতে আইন ক্যারিয়ার শুরু করেন, তখন পুরো বোম্বেতে তিনিই ছিলেন একমাত্র মুসলিম ব্যারিস্টার। এ সময় আইন বিষয়ে জিন্নার দক্ষতা বোম্বেতে ছড়িয়ে যায়। ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব লাভের 6 মাস পরে জিন্নাকে আইনসভায় সদস্য হবার প্রস্তাব করা হয় এবং মাসে 1500 রুপি বেতন দেওয়ার প্রস্তাব দেওয়া হলে জিন্নার জবাব ছিল, আমি দৈনিক 1500 রুপি উপার্জন করার পরিকল্পনা করছি, এবং তিনি আসলেই সেই পরিমাণ অর্থ উপার্জনে সক্ষম হয়েছিলেন। 1907 সালে ফিরোজ শাহ মেহতার পক্ষে আইনি লড়াই করে আইনজীবী হিসেবে জিন্নার খ্যাতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। জিন্নার রাজনৈতিক জীবনের সূত্রপাত ঘটে সর্বভারতীয় কংগ্রেসের 20তম অধিবেশনের মধ্য দিয়ে। জিন্নাহ মনে করতেন ভারতের স্বায়ত্তশাসনের জন্য হিন্দু মুসলমানের ঐক্য খুবই জরুরি। 1908 সালে যখন বাল গঙ্গাধর তিলকের বিরুদ্ধে রাজদ্রোহের অভিযোগ আনা হয়, তখন তার মতো চরমপন্থী সাম্প্রদায়িক নেতাও জিন্নাকে নিজের উকিল নিযুক্ত করেছিল। কাজেই জিন্নাকে যে সাম্প্রদায়িক নেতা হিসেবে উপস্থাপন করা হয়, সেই বয়ানের মধ্যে সত্যতার লেশমাত্রও নেই। 1909 সালে ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় কাউন্সিল অ্যাক্ট পাশ হলে রাজনীতিতে জিন্নার উত্থান শুরু হয়। এ আইনের মাধ্যমে ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলকে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে রূপান্তরিত করা হয়। 25 জানুয়ারি 1910-এ জিন্নাহ বোম্বাইয়ের একটি নির্বাচনী এলাকা থেকে লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য নির্বাচিত হন। একজন পুরোপুরি পশ্চিমা সাজ ও চিন্তায় উদ্বুদ্ধ তরুণ আইনজীবীকে কাউন্সিলে পেয়ে লর্ড মিন্টো ভেবেছিলেন জিন্নাহ হয়তো তাদের মিত্র হয়ে উঠবেন।
কিন্তু জিন্নাহ যখন দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের সাথে হওয়া অবিচারকে লেজিসলেটিভ কাউন্সিলে হার্শ অ্যান্ড ক্রুয়েল শব্দদ্বয় দ্বারা উপস্থাপন করলেন, তখন লর্ড মিন্টোর স্বপ্নভঙ্গ হয়। তিনি তৎক্ষণাৎ জিন্নাকে তিরস্কার করলে জিন্নাহ উত্তরে বলেছিল, my lord, আমার বরং আরও কঠোর কোনো শব্দ ব্যবহার করা উচিত ছিল, কিন্তু আমি এই কাউন্সিলের কনস্টিটিউশন সম্পর্কে সচেতন এবং আমি এক মুহূর্তের জন্যও তার সীমার বাইরে যেতে চাই না। জিন্নাহ উদারপন্থী ভারতীয় জাতীয়তাবাদের রাজনীতিতেই প্রাধান্য দিয়েছিলেন। এমনকি তিনি Muslim League এর মুসলিমদের জন্য আলাদা নির্বাচন দাবিরও সমালোচনা করেছিলেন। পুরোদস্তুর ঐক্যকামী জিন্নাহ তাই ১৯১৩ সালের আগ পর্যন্ত Muslim League এর রাজনীতির সাথে কোনো সংশ্লিষ্টতা রাখেননি। Muslim League এর রাজনীতিতে না থাকলেও মুসলিমদের অধিকারের প্রশ্নে তিনি ছিলেন সরব। ধর্মীয় আইন হিসেবে মুসলিমদের ওয়াকফ আইন পাশ করাতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা Muslim League নেতৃবৃন্দের মনে ভাবোদয় ঘটায় যে জিন্নাহ মুসলিমদের পক্ষের একজন হেভিওয়েট ব্যক্তি। মূলত ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ হওয়ার পরে যখন বাংলার মুসলিমদের স্বপ্নভঙ্গ ঘটে, সে সময়ই Muslim League এর সাথে জিন্নার যোগাযোগ শুরু হয়। ১৯১৩ সালে মাওলানা মোহাম্মদ আলী ও সৈয়দ ওয়াজির হাসানের অনুরোধে জিন্নাহ Muslim League এ যোগদান করেন। এরপর থেকেই জিন্নাহ Muslim League ও কংগ্রেসকে ভারতের ভবিষ্যৎ নির্ধারণে এক টেবিলে আনার প্রচেষ্টা শুরু করেন। ১৯১৫ সালে কংগ্রেসের সম্মেলনে জিন্নাহ Muslim League নেতাদের সাথে কংগ্রেসের বৈঠকের পদক্ষেপ নিলেও কংগ্রেস ও Muslim League এর উগ্রপন্থীদের কারণে তা ভেস্তে যায়। ১৯১৬ সালে জিন্নাহ আবারও ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য নির্বাচিত হন। ১৯১৬ সালের ডিসেম্বরে তিনি কংগ্রেস ও Muslim League কে লখনৌতে একই স্থানে একই সময়ে বার্ষিক অধিবেশন অনুষ্ঠানে রাজি করাতে সম্মত হন। লখনৌ অধিবেশনে জিন্নাহ লীগের হয়ে সভাপতিত্ব করেন। এই অধিবেশনের মধ্য দিয়ে প্রথমবারের মতন Muslim League ও কংগ্রেস ব্রিটিশ উপনিবেশিক শাসনের ইতি টানার ব্যাপারে একমত হয়। এরই মধ্য দিয়ে মুসলিমদের জন্য পৃথক নির্বাচন সংক্রান্ত ব্রিটিশ ভারতের অভ্যন্তরীণ রাজনীতির সবচেয়ে বড় সমস্যার সমাধান হয়, যা জিন্নাকে তার রাজনৈতিক ক্যারিয়ারের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দেয়। তখন জিন্নাহ সর্বভারতীয় নেতা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। এই অধিবেশন আয়োজনের মধ্য দিয়ে জিন্নার রাজনৈতিক দর্শন সামনে চলে আসে, আর তা হল anti colonial and non sectarian Indian nationalism.
ভারতীয় রাজনীতি জিন্নার রাজনৈতিক ও আইন ক্যারিয়ারের এই চূড়ান্ত সময়ে জিন্নার জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়। জিন্নার প্রথম স্ত্রীর মৃত্যুর দীর্ঘ 2 যুগ পর জিন্নাহ আবার প্রেমে পড়লেন তারই পার্সি বন্ধু দিনসা প্যাটিটের ষোড়শী কন্যা রতনবাই পেটিটের, যিনি পরিচিত ছিলেন ফ্লাওয়ার অফ বোম্বাই হিসেবে। অবশ্য জিন্নাও যে কম যান তা কিন্তু নয়। বাস্তবিক অর্থেই সে সময় জিন্নার প্রেম প্রার্থী নারীর সংখ্যা একেবারে কম ছিল না। তাদের মধ্যে অন্যতম ছিলেন সরোজিনী নাইডু। সে সময় জিন্নাহ ছিলেন ব্রিটিশ ভারতের শ্রেষ্ঠ আইনজীবী এবং অন্যতম সেরা রাজনীতিবিদ। যখন জিন্নাহ আর রতি পরস্পরের প্রতি আকৃষ্ট হন, তখন জিন্নার বয়স 40 আর রতির বয়স 16। কিন্তু এই অসম প্রেমে বাদ সাধে রতির বাবা আর জিন্নার বন্ধু দিনশা প্যাটিট। তিনি জিন্নার থেকে কন্যাকে দূরে রাখতে কোর্ট থেকে রুল জারি করান। কিন্তু যেদিন রতির বয়স 18 পূর্ণ হল, সে এক কাপড়ে তার বাবার বাড়ি ত্যাগ করে জিন্নার কাছে চলে গেল। রতিকে জামিয়া মসজিদে নিয়ে যান জিন্নাহ। সেখানেই 18 এপ্রিল 1918 সালে islam ধর্মে ধর্মান্তরিত হন রতি এবং সেদিনই তাদের বিয়ে হয়। কিন্তু তাদের দাম্পত্য জীবন বেশিদিন সুখের হয়নি, যার ফলে তাদের ডিভোর্সও হয়ে যায়। কিন্তু এর মাঝে তাদের কন্যা দিনা জিন্নাহ পৃথিবীতে আসেন। 1929 সালে রতি ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। যেদিন রতি মৃত্যুবরণ করলেন, তার কবরের সামনে দাঁড়িয়ে শিশুর মতন কেঁদেছিলেন জিন্নাহ। ওই প্রথম, ওই শেষ। এরপর আর কেউ জিন্নাকে কাঁদতে দেখেনি, দেখেনি জিন্নার ভেতরকার মনুষ্য আবেগের উন্মুক্ত বহিঃপ্রকাশ। প্রেমিক জিন্নাহ থেকে আবার রাজনৈতিক জিন্নার দিকে ফিরে আসা যাক। 1919-20-এর দিকে ভারতীয় রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ও তার প্রতিক্রিয়ায় মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ আন্দোলন যখন তুঙ্গে, তখন তার সাথে সম্পৃক্ত হয় খেলাফত আন্দোলন। মহাত্মা গান্ধীর খেলাফত আন্দোলনে সমর্থন প্রদান মুসলমানদেরও গান্ধীর দিকে ফিরিয়ে দেয়। অন্যদিকে গান্ধীর এই আন্দোলন ও খেলাফত আন্দোলনকে জিন্নাহ দেখেছিল রাজনৈতিক নৈরাজ্য হিসেবে। কিন্তু ততদিনে গান্ধীর পপুলিস্ট রাজনীতিতে হিন্দু মুসলমান সবাই সত্যাগ্রহ ও খেলাফত আন্দোলনমুখী। জিন্নাহ এক প্রকার লাইমলাইটের বাইরে চলে যায়। 1920 সালের নাগপুরে কংগ্রেসের অধিবেশনে সত্যাগ্রহের প্রশ্নে জিন্নার অবস্থান নিয়ে এক কংগ্রেস প্রতিনিধি তাকে তিরস্কার করেন। কংগ্রেসের সাথে এই মতপার্থক্যের জেরে জিন্নাহ কংগ্রেস ত্যাগ করেন।
ধীরে ধীরে ব্যাপক সহিংসতার পর গান্ধীর সত্যাগ্রহ আন্দোলন ও খেলাফত আন্দোলন ঝিমিয়ে পড়ে, থমকে যায় স্বশাসনের প্রয়াসও। কংগ্রেসও তার পূর্বেকার লখনৌ চুক্তি থেকে সরে আসতে থাকে। কংগ্রেসের ডানপন্থী উইং শক্তিশালী হতে থাকে আর মুসলিমরা ক্রমশ রাজনীতিতে প্রান্তিক হয়ে পড়ে। বস্তুত ২০-এর দশকটা ছিল মুসলিম ও জিন্নাহ উভয়ের জন্যই হতাশাময় একটি অধ্যায়। যদিও এই সময় তিনি আইন পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন, ফিরিয়ে দিয়েছিলেন ব্রিটিশদের নাইটহুড উপাধি। নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে মিলে তৈরি করেছিলেন স্বরাজ পার্টি। কিন্তু জিন্নার যেই রাজনৈতিক ভিশন, অর্থাৎ হিন্দু মুসলিমের ঐক্যবদ্ধ উদার গণতান্ত্রিক রাষ্ট্র, তার জন্য সঠিক পথে হাঁটা সম্ভব হয়নি কংগ্রেসের হিন্দু সুপিরিয়রিটির জন্য। ১৯২৭-২৮ সালের লীগ অধিবেশনে জিন্নাকে Muslim League এর স্থায়ী প্রেসিডেন্ট ঘোষণা করা হয়। ১৯২৮ সালে সাংবিধানিক পরিবর্তনের আলোচনা শুরু হলে জিন্নাহ ১৪ দফা দাবি ঘোষণা করেন, যেখানে তিনি ফেডারাল সরকার ব্যবস্থা, প্রাদেশিক স্বায়ত্তশাসন ও মুসলমানদের জন্য ১/৩ জনপ্রতিনিধি সুনিশ্চিত করা, বোম্বে প্রেসিডেন্সি থেকে সিন্ধু প্রেসিডেন্সি পৃথক করা এবং ধর্মীয় স্বাধীনতা প্রভৃতি দাবি উত্থাপন করেন। কিন্তু কংগ্রেস নেতৃবৃন্দ এই ১৪ দফা মেনে নিতে অস্বীকার করে। নেহেরু ১৪ দফাকে হাস্যকর বলে ঘোষণা করে। এরপর ভারতের ভবিষ্যৎ প্রশ্নে পরপর তিনবার গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে জিন্নাকে একরকম উপেক্ষিতই করা হয়। এরপর জিন্নাহ রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নেন, লন্ডনে ফিরে গিয়ে আইন পেশায় পুরোপুরি মনোনিবেশ করেন। এই পরিস্থিতিতে রাজনীতির খেলায় Muslim League কংগ্রেসের কাছে নাকানি চুবানি খেতে থাকে, আর এদিকে রাজনৈতিকভাবে বঞ্চিত ও নিষ্পেষিত হতে থাকে সাধারণ মুসলিমরা। ১৯৩৩ সালে Muslim League এর একদল নেতা লন্ডনে গিয়ে জিন্নাকে Muslim League এর হাল ধরতে অনুরোধ করেন। তারই প্রেক্ষিতে ১৯৩৪ সালে জিন্নাহ ভারতে ফেরত আসেন এবং জিন্নার রাজনৈতিক দর্শনে অনেক পরিবর্তন আসে। জিন্নাহ উপলব্ধি করতে শুরু করেন যে কংগ্রেসের হিন্দু জাতীয়তাবাদে অনুপ্রাণিত নেতারা মুসলমানদের অধিকারকে কখনও স্বীকৃতি দেবে না। ভারতে থেকে গেলে হয়তো মুসলিমদের এই অধিকারের সংগ্রামটা আরও বেশি দিন ধরে চলতে থাকবে। কংগ্রেস মুসলিমদের অধিকার সুরক্ষায় কোনো রক্ষা কবচ দিতে পারবে না। তাই গৃহযুদ্ধ ও প্রাণহানির মাধ্যমে আলাদা হওয়ার চেয়ে ব্রিটিশদের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে আলাদা হয় শ্রেয়। যদিও সেই প্রক্রিয়াও শান্তিপূর্ণ থাকেনি। এরই মধ্যে ১৯৩৬-৩৭ সনে জিন্নাহ ও আল্লামা ইকবাল মুসলিমদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের বিষয়ে একাধিকবার মতবিনিময় করেন। ১৯৩৭ সালের নির্বাচনে জিন্নাহ লক্ষ্য করলেন যে উপমহাদেশের মুসলিমদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া নেই তাদের মধ্যে কোনো ঐক্য কিংবা ঐক্য তৈরি করার কোনো মাধ্যম।
তার পরিপ্রেক্ষিতেই জিন্নাহ মুসলিম ঐক্যের দুটো মাধ্যম সামনে আনার চেষ্টা করলেন। তার একটি হচ্ছে islam, অপরটি উর্দু। 14 অগস্ট 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের জন্মের পরে জিন্নাহ উদ্যোগ নিলেন ভিন্ন ভিন্ন ভাষা ও জাতিসত্তার জনগোষ্ঠীর মধ্যে একটি আন্তঃসম্পর্ক স্থাপনের। আর সেই আন্তঃসম্পর্ক তৈরির মাধ্যম হিসেবে তিনি ঠিক করলেন ইসলামী তাহজিব, তমদ্দুন ও উর্দু ভাষাকে। 21শে মার্চ 1948 সালে ঢাকায় জিন্নাহ ঘোষণা করেন,
Let me make it very clear to you, state language of Pakistan is going to be Urdu and no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan. Without state language, no nation can remain tied up solidly together and work together.
আসলে মুসলিমদের একটি সামষ্টিক পরিচয় তৈরির প্রয়াস নিয়েছিলেন মুহাম্মদ আলী জিন্নাহ, আর তার মূল ভিত্তি হল ইসলামী উম্মা চেতনা, যেটাকে ইবনে খালদুন আসাবিয়া হিসেবে চিত্রিত করেছেন। উপমহাদেশে মুসলিমদের মুসলমানিত্বের স্বতন্ত্র ধারার প্রকাশ ঘটাতে তিনি মনে করেছিলেন একটি স্বতন্ত্র ভাষা এবং সংস্কৃতি নির্মাণ করার দরকার ছিল, যাতে করে সিন্ধি, পশতু, পাঞ্জাবি আর বাঙালি মুসলিম সবাই একটা জাতি হয়ে উঠতে পারে, আর সে জাতি হচ্ছে পাকিস্তানি। আর সেই কারণেই লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে জিন্নাহ উর্দুকে রাষ্ট্রভাষা করার কথা ঘোষণা করেছিলেন। কিন্তু জিন্নাহ তার জীবনদশায় আর পাকিস্তানের জাতীয় পরিচয় নির্মাণ করতে সক্ষম হননি। পাকিস্তানের জন্মের পূর্ব থেকেই জিন্নাহ যক্ষ্মা রোগে আক্রান্ত ছিলেন এবং তিনি যে বেশি দিন বাঁচবেন না তাও নিশ্চিত ছিল। তাই পাকিস্তান তৈরিতে তার তাড়াহুড়ো ছিল। বলা হয়ে থাকে যে তার সেই রোগের কথা কেউ জানতেন না, জানলে হয়তোবা কংগ্রেস দেশভাগের সময় পিছিয়ে দিত। এমনকি লর্ড মাউন্টব্যাটেন বহু বছর পর স্বীকারও করেছিলেন যে তিনি যদি জিন্নার অসুস্থতার ব্যাপারে জানতেন তাহলে ভারত ভাগ পিছিয়ে দিতেন, আর জিন্নার মৃত্যু হলে পাকিস্তান আদায় করার মতন নেতা তখন মুসলিমদের মধ্যে ছিল না। পাকিস্তান তৈরির মাত্র এক বছরের মধ্যে পাকিস্তানের জনক 1948 সালের 11ই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর মধ্য দিয়েই পাকিস্তানের উল্টো দিকে যাত্রা শুরু হয়। আবারও ভাঙনের দিকে হাঁটতে থাকে মুসলিমদের বহু আরাধ্য পাকিস্তান। পাকিস্তান রাষ্ট্রে জনগণের পরিচয় নির্মাণে জিন্নার উদ্যোগ সফল হয়নি। একইভাবে ৭১ পরবর্তী বাংলাদেশ রাষ্ট্রের জনতারও কোনো একক পরিচয় নির্মাণ সম্ভবপর হয়নি, যার ফলে পাকিস্তান এবং বাংলাদেশ দুটো রাষ্ট্রই অদ্যাবধি স্থির হতে পারেনি।
জিন্নার তৈরিকৃত পাকিস্তান রাষ্ট্র সফল হয়নি, কিন্তু তাতে করে ব্যক্তি জিন্নার কর্ম কোনোভাবেই ঢাকা পড়ে না। জিন্নাহ একজন কর্মবীর হিসেবে ইতিহাসের পাতায় দ্যুতি ছড়াতেই থাকবেন। শেষ করছি স্ট্যানলি ওয়ালপটের একটি উক্তি দিয়ে। ইতিহাসের পাতায় অল্প সংখ্যক মানুষই অতি খ্যাতি অর্জন করতে পারেন। অল্প সংখ্যক মানুষই পৃথিবীর মানচিত্রে বিশেষ পরিবর্তন আনতে পারেন। খুব অল্প সংখ্যক মানুষই একটি বড় এবং যৌক্তিক রাষ্ট্র জন্ম দিতে পারেন। মুহাম্মদ আলী জিন্নাহ তিনটি কাজই খুব ভালোভাবে করতে পেরেছেন।